যা যা সামনে দেখা, মুচুর মুচুর পাঁশকুড়ার চপ খেয়ে পর বেটু দেখতে পাচ্ছ, বেটু জল। আজ শ্বশুরবাড়ি থেকে যাবো লক্ষাতোড়া মহাশ্মশান কালী মন্দির ঘোরার জন্য। এই দেখতে পাচ্ছ বউ পুরো রেডি হয়ে যাচ্ছে, বেটু রেডি হয়ে গেছে। আমরা বেরিয়ে পড়েছি বাইকে করে, বেটু এখানে আছে, বেটু তাকাও একবার এদিকে। এই দেখো, চলো এবার তোমার সাথে সরাসরি দেখা হবে লক্ষাতোড়াতে। আর গাইস আমার শ্বশুর বাড়ি থেকে লক্ষাতোড়ার দূরত্ব মাত্র 10 থেকে 12 কিলোমিটার হবে।
আর গাইস লক্ষাতোড়া পৌঁছানোর পর দেখছি খুব সুন্দর লাইটিং এর কাজ করেছে, আর কত ভিড় ছিল দেখো, প্রচুর ভিড় ছিল সেই দিন।
সো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি লক্ষাতোড়া মন্দির। এই দেখো বেটুকে আমি কোলে নিয়ে নিয়েছি। তো চলো এরপর মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক।
ভিতরে এসে পর দেখছি মা ও ছেলে দুজনে সেলফি ওঠার জন্য ব্যস্ত খুবই। আমি কিন্তু তাদের ছবি তুলিনি, আমি একটা ভিডিও বানিয়ে নিলাম। ওরা ভাবছে আমি ছবি তুলছি, তো দেখো ভিডিও বানিয়ে পর তারপর ছবি তুললাম।
এদিকে দেখতে পাচ্ছ বেটু লেগেছে ওর মায়ের কোলে। বেটু ভয় করছে এগুলো দেখে পর। এরপর বেটুকে ডিয়ারের কাছে আনা হলো। বেটু তোমার কি হচ্ছে?
মন্দিরের প্রাঙ্গণটা ঘুরে শেষ করার পর আমরা এরপর চলে এলাম যেদিকে চড়ক বসেছিল। বেটুকে একটু চড়কে চাপাবো, তারপর কিছু খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসবো। তো আমি এরপর চলে এলাম সোজা টিকিট কাউন্টারে বেটুকে চড়ক চাপার জন্য।
যা যা সামনে দেখা, উঠো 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 উঠো, সামনে উঠো। হ্যাঁ এবার স্লিপ করো, স্লিপ করো, হ্যাঁ বসো। Good boy.
এখানে বেটু খুব মজার সাথে খেলা করলো। তারপরে বেটুকে নিয়ে চলে এলাম আমরা একটি অন্য চড়কে।
বেটুকে আর একটা চালককে চাপাবো, তাই জন্য টিকিট কাটতে যাচ্ছি।
টিকিটের মূল্যটা আমার মনে হয় একটু বেশিই ছিল, 50 টাকা পার হেড। এই বাচ্চাদের টিকিটের মূল্য 50 টাকা ভাবা যায় সত্যি, কিন্তু কিছু করার নেই, চাপাতে তো হবেই। ছেলে যদি চাপতে চায় তো চাপিয়ে পর ওর মা দেখছি কাছে চলে গেছে ওর কাছে। আর এই পাশে যে সুইমিং পুলের ওপরে যে ভেলাগুলি ছিল, এই টিকিটের মূল্য ছিল 50 টাকা। টিকিটের মূল্যটা আমার মনে হয় সবথেকে বেশি ছিল, কারণ এগুলো বাচ্চাদের জন্য 30-40 টাকায় করতে পারতো, কিন্তু না, 50 টাকায় নিয়েছে।
তাই মুচুর মুচুর পাঁশকুড়ার চপ খেয়ে পর পাচ্ছ বেটু জল খাচ্ছে। তো এরপর নিয়ে নিচ্ছি এক প্লেট করে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিই আগে নিই, টেস্ট করে দেখবো কিরকম লাগছে, একটু টেস্ট করে দেখি।
মেলা ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা লাস্টে কিনে নিলাম খাঁটি ভাজা। খাঁটি ভাজা খেয়ে পর আমরা চলে এলাম বাড়ি। তো চলো দেখা হচ্ছে পরের একটি সুন্দর ভিডিওর সাথে। চলো টাটা, বাই বাই।
চলো এরপর বাড়ি।
হ্যাঁ, ঠিক শুনেছেন।